গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। শনিবার Dhaka সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে Bangladesh সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান এই তথ্য জানান। তিনি আরও জানান, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সশস্ত্র বাহিনীতে কর্মরতরা হলেন যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে পনেরো জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। এছাড়া তিনি ষোলো জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলেন, তবে তাদের মধ্যে পনেরো জন এসেছে, হেফাজতে রয়েছেন।
Bangladesh সেনাবাহিনী সংবিধান স্বীকৃত Bangladesh এর সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।